আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অনলাইন থেকে ফ্রিতে একটি MasterCard কিভাবে নেবেন। ভার্চুয়াল একটি MasterCard হলে আপনি যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। এক্সাম্পল ফেসবুকে বুস্ট কিংবা যে কোনো অনলাইনে পেমেন্ট, যেগুলো আসলে ডুয়েল কারেন্সির কার্ড ছাড়া সম্ভব হয় না। আর আমরা জানি ডুয়েল কারেন্সির কার্ড নিতে হলে অবশ্যই আপনাকে পাসপোর্ট হোল্ডার হইতে হবে, কারণ পাসপোর্ট ছাড়া আপনি ডুয়েল কারেন্সির কার্ড পাবেন না। আপনি যখন পাসপোর্টটা হচ্ছে ব্যাংকে জমা দিবেন এবং ওখানে ডলার অ্যান্ডেস করবেন, তখনই কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ হবে। তো অনেকেই আসলে অনলাইনে পেমেন্ট করতে পারেন না এই শুধু কার্ডের জন্য। তো আজকের ভিডিও তাদের জন্য সমাধান। এই ভিডিওতে আমি দেখাবো আপনি এখান থেকে কিভাবে একটি কার্ড পেতে পারেন। আর এছাড়াও এখানে অফার চলছে, আপনি যদি আমার রেফারে জয়েন করেন সেই ক্ষেত্রে আপনার সাথে সাথে আমার রেফার জয়েন করার সাথে সাথেই $5 বোনাস পেয়ে যাবেন এবং এই ফ্রিতে আপনি কার্ডটি পেয়ে যাবেন একদম। তো এই সাইটে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আপনাদের একটু প্রসেস দেখাই দিচ্ছি। আপনারা আমার ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে তারপরে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করা হয়ে যাওয়ার পর আপনারা এই যে রেজিস্ট্রেশন অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। তো এখানে দুইভাবে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। প্রথমত ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে এবং সরাসরি ইমেইলের সাথে কানেক্ট করে। তো আমি যেহেতু আগে রেজিস্ট্রেশন করে রেখেছি, তো আমি আপনাদের হচ্ছে সরাসরি কানেক্ট করে দেখাচ্ছি ইমেইলের সাথে। তো দর্শক, আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি। তো লগ ইন করার পরে দেখুন উপরে কিন্তু আমার টোটাল USD 5 দেয়া আছে। আপনারা যদি আমার লিঙ্কে ক্লিক করেন, তো ক্লিক করার পর আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন আপনারা $5 পেয়ে যাবেন। তো এবার আসি মূল কথায়, সেটি হচ্ছে এটি কার্ডটা অ্যাক্টিভ করতে আপনার কী করতে হবে। তো প্রথমেই কার্ডটা অ্যাক্টিভ করার জন্য উপরে 3 ডট মেনুতে ক্লিক করবেন। দেখুন উপরে কিন্তু ভেরিফিকেশন not submitted. তো আপনারা এখানে ফার্স্ট অফ অল হচ্ছে ভেরিফিকেশন করতে হবে। তো ভেরিফিকেশনের জন্য কি কি লাগবে সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ভেরিফিকেশন করার জন্য গভর্নমেন্ট ইস্যুকৃত যে কোনো আইডি কার্ড হচ্ছে এখানে অ্যালাউ করবে, অথবা passport, ID card, address verification, যেটাই হোক না কেন, এটা হচ্ছে আপনাদের পাসপোর্ট থাকুক বা এনআইডি কার্ড থাকুক, যেটাই থাকুক, সেটাতে আপনারা এখান থেকে ভেরিফিকেশন করে নেবেন। তো করে নেওয়ার পরে কি করবেন সেটা হচ্ছে নিচে কার্ড অপশন রয়েছে। তো কার্ড অপশনে আসার পরে আপনারা হচ্ছে এখানে ভার্চুয়াল যে কার্ডটা আপনারা নেবেন, এখানে দুই ধরনের কার্ড রয়েছে, একটা ভার্চুয়াল এবং একটা ফিজিক্যাল। আপনি যদি এখান থেকে সরাসরি কার্ড নিতে চান, যেটা আমরা ব্যাংকে সচরাচর ব্যবহার করে থাকি, ওই ধরনের কার্ড নিলে আপনি ওইটা দিয়ে এটিএম বুথেও কাজ করতে পারবেন এবং যে কোনো মানে প্লাস্টিক কার্ড পেয়ে যাবেন। তো তার জন্য তারা $100 চার্জ করবে। তো আমরা এত টাকা দিয়ে এটা নিব না, আমরা নিব মেইনলি হচ্ছে ভার্চুয়াল কার্ডটা। তো দেখুন আপনি যখন এখানে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু আপনাকে $5 বোনাস দেওয়া হবে এবং এই কার্ডটার ফি হচ্ছে $10, এটা এককালীন। তারপরে যখন এটা অর্ডার করে দিবেন, তো অর্ডার করে দিলে হচ্ছে আপনার এই কার্ডটা রেডি হয়ে যাবে। তো দেখুন অর্ডারে ক্লিক করার পরে আমি যখন এই সাইটে অ্যাকাউন্ট করেছি আমার হচ্ছে মোবাইল ভেরিফিকেশনটা কমপ্লিট হয়েছে এবং ইমেল ভেরিফিকেশন হয়ে গেছে। তো আপনারা রেজিস্ট্রেশনের পরেই প্রথম ইমেলটা চেক করবেন, ভেরিফিকেশন শেষ করবেন। এরপরে মোবাইলে একটা মোবাইল নাম্বার দেওয়ার পর হচ্ছে মোবাইলে একটি কোড আসবে, সেই কোডটা দিয়ে আপনারা মোবাইলটা ভেরিফিকেশন করে ফেলবেন। তো পরের স্টেপটা হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন। তো এইটা আমি হচ্ছে এখানে ক্লিক করে ভেরিফিকেশন করে নিব এখন। তো এখানে আসার পরে হচ্ছে পার্সোনাল ডিটেলস এবং আইডেন্টি ডকুমেন্ট এবং সেলফি, এই তিনটা স্টেপে আপনি এই ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারেন। তো প্রোফাইল ডিটেলস হচ্ছে কমপ্লিট হয়েছে, এখন আমার আইডেন্টি ডকুমেন্ট এটা হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো আমার প্রথমে উপরে কান্ট্রি সিলেক্ট করতে হবে, যেহেতু আমি বাংলাদেশি তো সেহেতু আমি বাংলাদেশ সিলেক্ট করে দিয়েছি এখানে। এবং আমি হচ্ছে এটা পাসপোর্ট দিয়ে হচ্ছে ভেরিফিকেশন করব। তো আমি এখান থেকে পাসপোর্ট সিলেক্ট করে দিচ্ছি। তো পাসপোর্ট সিলেক্ট করার পর আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো ক্যামেরা দিয়ে আপনারা আপনার পাসপোর্টটা স্ক্যান করে নেবেন। তো আমি হচ্ছে আমার পাসপোর্টটা স্ক্যান করে নিচ্ছি। তো পাসপোর্টের সেলফিটা তোলার পরে আপনারা নিজের সেলফিটা এখানে আপলোড করতে হবে। তো আমি আমার ফেস ভেরিফিকেশনটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো ও এখানে ক্যামেরার দিকে হচ্ছে মুভ করতে বলতেছে। তো দর্শক দেখুন, আমার কিন্তু এটা হয়ে গেছে, এখানে সেলফিটাও অলরেডি নিয়ে নিছে। তো এখন আমার আছে আন্ডার রিভিউ। তো আপনারা লক্ষ্য করুন এখানে কিন্তু তিনটা অপশন আমার ডান হয়ে গেছে। তো এটা হচ্ছে রিভিউতে থাকবে এবং কিছুক্ষণের মধ্যে আপনার এটা ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে যাবে। তো আপনারা এইভাবেই একটি ভার্চুয়াল MasterCard নিতে পারেন। এতে আপনারা হচ্ছে অনলাইনে সব ধরনের পেমেন্ট আপনারা করতে পারবেন। এক্সাম্পল বুস্ট করতে পারবেন, গুগল অ্যাড চালাইতে পারবেন, এছাড়াও টিকটক বা আরও যত প্ল্যাটফর্ম আছে এইসব জায়গায় আপনারা এই কার্ডের মাধ্যমে হচ্ছে পেমেন্ট করতে পারবেন। দর্শক, আজকের ভিডিও এতটুকুই ছিল। তো আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটু বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।